আমি বলতেছি যে আমি তো অবশ্যই অনলি কোরআন মানি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আচ্ছা।
এটা কিন্তু আমার পরিচয়।
যে আপনারা কোরআনকে একদম বিকৃত করার জন্য উঠে পড়ে লেগেছেন, এর আমরা অস- মানে অজস্র প্রমাণ দিতে পারবো। এমনকি এখনই এই যে কথাবার্তা হচ্ছে, অডিয়েন্সরা নিজেই বুঝতে পারবে যে কারা একটা শক্তিশালী স্ট্যান্ডের উপর আছে। বুঝতে পারছেন ভাই? আমি যে শুধু একটা কথা- আমি ভা- আ-
অবশ্যই তারাই যারা আল্লাহর বিধানের উপরে, যারা আল্লাহর বিধানের উপরে আছে তারাই অবশ্যই কি শক্তিশালী ভাবে আছে।
আচ্ছা, আমি আল- আল্লাহর বিধান বলতে কি শুধু কোরআনে যেটা আছে সেটাই বিধান?
অবশ্যই আল্লাহর বিধান কোরআন। এছাড়া কি অন্য কিছু দেখাইতে পারবেন
মা- মা- আচ্ছা তাহলে রাসূল আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে কি করতে এলেন বলেন?
পৃথিবীতে?
কি করতে এলো? সবই যদি কোরআন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়ে দিলেই পারতো।
ভাই অবশ্য কোরআন প্রচার করতে আসছে। যদি এটাই না হইতো।
কোরআন প্রচার করতে এসেছে না? তাহলে আমি জাস্ট গুড গুড দাঁড়ান আমি বলে নি।
জি।
আচ্ছা তাহলে কোরআনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বুঝেছে, আমি ভাই অনলি কোরআন ভাই আমি বলে দিই, তাহলে কোরআনটা আল্লাহ রাসূল যেভাবে বুঝেছে আপনাকে তো সেইভাবে বুঝতে হবে, কি হবে না?
তাহলে জিবরাইল কেন আসেন?
অবশ্যই সেভাবে বুঝতে হবে।
সেভাবে বুঝতে হবে। তাহলে আল্লাহ রাসূল কোরআন যেভাবে বুঝলো, আপনি যে সেভাবেই বুঝছেন, এটার প্রমাণ কি? এটা তো আপনাকে দেখাতে হবে যে আল্লাহ রাসূল এইভাবে বুঝেছে, তাই এটা আমরা এইভাবে বুঝছি। তো সেই এই মানে এই বিষয়টা কে দেখাবে আপনাকে?
দেখেন, আপনারাও কিন্তু কি বলতে পারবেন না যে আল্লাহ রাসূল আপনারা যে যেটা মানতেছেন সেটা তো কিন্তু প্রমাণ করতে পারবেন না যে আল্লাহ রাসূল এইভাবে চলতে বলছে।
আলহামদুলিল্লাহ,
এটাও কিন্তু পারবেন না।
মানে তার মানে আমি আর আপনি দুজনে এক।
অনলি কোরআন ভাই, অনলি কোরআন ভাই,
কিন্তু কিন্তু আমরা পারবো। আমরা এই কোরআন থেকে অবশ্যই পারবো।
ভাই, ভাই, আমরা রাসূলের শিখানো জিনিসটাই আমরা নিতেছি, আমরা এটা বলতে পারি, কিন্তু আপনারা পারবেন না।
কি পারবেন?
আমাদের সনদগুলো একদম রাসূল পর্যন্ত যায়।
আশরাফ ভাই, আমার একটু সুযোগ দেওয়া যায়?
জি আলহামদুলিল্লাহ, জি এক্স্যাক্ট এক্স্যাক্ট,
হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রমাণ করতে পারবো যে আল্লাহ রসুল যেভাবে বুঝিয়েছেন আমরা সেভাবে বুঝেছি।
জি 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 জি।
কিন্তু আপনি এই মুহূর্তে আমি আপনাকে প্রশ্ন করব, আপনি পারবেন না যে কোরআনটা আল্লাহ রসুল এভাবে বুঝিয়েছেন, আপনি পারবেন না, গ্যারান্টি দিলাম। যদি আপনি যদি পারেন আমি আপনার দলে চলে যাব।
আমি এই মুহূর্তে না ভাই, ওরা কিয়ামত পর্যন্ত বোঝাতে পারবেন না এটা।
আপনি যদি পারেন, আপনি যদি পারেন জনাব বেলাল সাহেব, আপনি যদি পারেন এই মুহূর্তে আমি প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে আমি এই মুহূর্তে সকলের সামনে জানিয়ে আমি আপনার দলে অন্তর্ভুক্ত হইব।
জি বলেন।
পারবেন? প্রশ্ন করব?
ভাই প্রকৃতপক্ষে আমি আপনাদেরকে যদি কোরআনের কথা বলি ভাই আমার দলে আসতে হবে না ভাই।
আমি আপনাকে জাস্ট যেটা বলেছি সেটার উত্তর দিন।
কারণ শোনেন, পৃথিবী
আমি কিন্তু খুব সেন্সিটিভ একটি কথা বলেছি যে আপনি যদি উত্তর দিতে পারেন আমি আপনার দলভুক্ত হব। আপনি উত্তর দিতে পারবেন? প্রশ্ন করবো আপনাকে?
ভাই প্রশ্ন আজকে করেন না, ঠিক আছে?
कैसा लगा मेरा मजाक? <laughs>
অবশ্যই আপনাদের কাছে আপনি আমার নামটা অবশ্যই লিখে রাখেন।
আচ্ছা আচ্ছা, আরেকটু আরেকটু।
আমি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব।
আজকে বড় গলায় কথা বলতে আছেন না?
আশরাফুল ভাই, আশরাফুল ভাই টপিকটা শেষ করে দিই। হ্যাঁ, অনলি কোরআন ভাই, আপনি যেহেতু আসছেন শর্ট টাইম নিয়ে, বুঝতে পারছি আমরা।
জি জি।
আপনাকে আমরা জাস্ট একটা কোরআন দেখাবো, আপনি বলবেন এটা কোরআন কিনা। হ্যাঁ
সূরা সূরা ফাতিহা।
অন্য কোরআন আপনি শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা কোরআন। হ্যাঁ, পুরোটাই তাহলে কোরআন। এই যে সূরা দেখছেন এখানে আছে কোরআন,
জি সূরা।
এই যে একশো এগারো নম্বর সূরায় গেলাম।
দেখেন তো ভাই এখানে কি লেখা আছে? এটা কিন্তু কোরআন। হ্যাঁ
ভাই একশো এগারো নম্বর সূরা।
হ্যাঁ, এক নম্বর আয়াত।
হ্যাঁ, এই জায়গায় অবশ্যই বলা আছে কি, একশো এগারোর মধ্যে বলা আছে ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত এবং ধ্বংস হোক সে নিজেও।
হ্যাঁ, কিন্তু এখানে কি লেখা আছে দেখেন তো, আমরা যেটা দেখাচ্ছি।
দেখা যায় না ভাই, আমি তো মোবাইলে ইয়ে করতেছি।
জুম করেন মোবাইলের স্ক্রিনটাকে একটু জুম করেন হাত দিয়ে, তাহলে দেখতে পাবেন, হাত দিয়ে টান দেন।
হ্যাঁ, ধ্বংস হবে গরম বাবার দুই হাত এবং সে নিজেও।
আচ্ছা, হেসে দিলেন।
ভাই
হ্যাঁ, এটা কোরআন কিনা বলেন, এটা কোরআন কিনা বলেন।
জি ভাই, এই কোরআনটা আপনাদের কাছে আজকে দেখলাম ভাই। এখন যদি
কেন এটা কোরআন না?
আমাদের কোরআন না ভাই, এটা ভাই আমাদের উপর চাপিয়ে দিয়েন না ভাই এটা, হ্যাঁ এটা জাস্ট একটা মানে যুক্তির উপর যুক্তি আর কি।
এম এস ভাই একটু, এটা কোরআন না? না না, এম এস ভাই, এম এস ভাই একটু
হ্যাঁ
জি, জি।
থামেন, এটা কি কোরআন না?
ভাই যদিও সূরা ফাতিহা দেখাইছেন, ওই ফাতিহা দেখে আমি বলতেছি যে হ্যাঁ কোরআন।
আচ্ছা, এই সূরা দেখে বলেন এটা কোরআন কিনা এখন।
ভাই অর্থটা কেমন জানি একেবারে বিকৃতি না?
কেন বিকৃতি লাগছে আপনার? মানে আপনার আপনারটা ঠিক কেন? এটা ভুল কেন? আর রাসূল, রাসূল কি ভুল? রাসূল কোনটা বুঝিয়েছিল? এই গরম বাবার বুঝাল ছিল নাকি আবুল লাহাব বুঝাল ছিল? রাসূল কোনটা বুঝিয়েছিল বলেন?
ভাই যতদিন ধরে কোরআন পড়ে আসতেছি অবশ্য আবু লাহাবের কথাই বলা আছে।
আবুল লাহাব এটা ভুল তো, এখানে গরম বাবার হবে তো।
তাই
আমি আমি তো পেয়েছি এটা এখান থেকে, আমি একদম ঠিকভাবে পেয়েছি, কারণ এটা যে একদম কোরআন মানে আমি তার থেকে নিয়ে এসেছি এটা। আর আবুল লাহাব যেটা আপনি মানছেন ওটা হলো মুশরিকদের তৈরি করা, মোল্লাদের তৈরি করা, এদের ভাষায় আর কি।
মোল্লাদের গোজামিল।
হম, মোল্লাদের গোজামিল ওটা। আর এটা হচ্ছে ঠিক অনুবাদ, কারণ এটা হচ্ছে একজন কোরআনিস্ট করেছে এটা অনুবাদটা, অনলি কোরআন করেছে, অনলি কোরআন। কোনটা কোরআন ভাই? কেন এটা কোরআন না? আল্লাহ, আল্লাহর কোরআন কি বিকৃত হয়?
ভাই অবশ্যই কোরআন বিকৃত হবে না।
হুম, ঠিক, তাহলে এটা অবশ্যই কোরআন। আপনারটাও কোরআন, এটাও কোরআন। বলেন কোনটা রাসূলের বুঝ? রাসূল কোনটা বুঝেছিল বলেন?
কনফিউশন ভাই, অবশ্যই কনফিউশন।
ঠিক আছে, তাহলে আপনি
জি অনেক কোরআন ভাই ঠিক আছে, আপনি আরেকদিন প্রস্তুতি নিয়ে আসুন।
আচ্ছা, এ হামিদুর রহমান ভাই, ওই যে ওই যে ট্যুরে ট্যুরে ট্যুরে
হামিদুর ভাই ওনাকে ছেড়ে দিন আজকে, বুঝতে
জি ভাই,
আরেকটা জিনিস দেখাই
পারছেন?
অবশ্যই অব-
দিই অডিয়েন্সদেরকে আনন্দ দিতে
আচ্ছা,
ভাই অবশ্যই আপ-
হবে, ট্যুরের বিষয়টা নিয়ে আসেন।
অবশ্যই আপনাদের সাথে আরেকদিন যোগাযোগ হবে।
কোনটা ভাই?
হ্যাঁ
কোনটা ভাই?
ওই যে ট্যুরে ট্যুরে
ইনশাল্লাহ, দোয়া রাখেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, মোস্ট welcome ভাই, অলওয়েজ মোস্ট welcome.
হ্যাঁ,
কেমন, আবার আসবেন।
ওকে,
থামেন, একটু থামেন। কোনটা আশরাফুল ভাই কোনটা? একটু থামেন, অনলি কোরআন ভাই, একটু ভাই, একটু, একটু,
আসসালামু আলাইকুম।
ওই যে ট্যুরে। আচ্ছা অনলি কোরআন, আপনি একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
জি ভাই,
একটু থামেন, একটু থামেন,
এই যে ট্যুরের বিষয়টা একটু দেখাই দিই।
জি জি, কিছু বলবেন?
হ্যাঁ, একটু থামেন।
এই যে আরেকটা বিষয় দেখাই দিই আপনাকে।
এই হচ্ছে সূরা নিসা, আল্লাহর কোরআন একদম। হ্যাঁ, আপনি চৌত্রিশ নম্বর আয়াতটা বের করেন আপনার নিজের কাছে।
সূরা নিসার না? হ্যাঁ, সূরা নিসার চৌত্রিশ নম্বর বের করছি।
আচ্ছা, আমি আপনাকে একটা অংশ পড়তে বলি, তাহলে পুরো অংশটা না পড়লে হবে।
এই তর্জমাটা একটু করুন।
এইখান থেকে পড়েন, যে নারীদের মধ্যে তোমরা এই অবাধ্যতার আশঙ্কা করো, ওইখান থেকে পড়েন তাহলে হবে।
ভাই শুরু থেকে বললে হয় না?
আচ্ছা পড়েন, শুরু থেকে পড়েন।
হ্যাঁ, করেন করেন, সমস্যা নেই, করেন।
পুরুষ নারীর কর্তা, কারণ আল্লাহ তাহাদের এককে অপরের উপর শ্রেষ্ঠত্ব দান করিয়াছেন, এবং এই জন্য যে পুরুষ তাহাদের ধন সম্পদ ব্যয় করবে। সুতরাং সাধী স্ত্রীরা আনুগত্য এবং লোকচক্ষুর অন্তরালে আল্লাহ যাহা সংরক্ষিত করিয়াছেন তাহা হেফাজত করে।
স্ত্রীদের স্ত্রীদের মধ্যে যাহাদের অবাধ্যতার আশঙ্কা করো তাহাদের সদুপদেশ দাও, তারপর তাহাদের শস্য বর্জন করো। এবং জি
শয্যা বর্জন করো।
সজ্জা, সজ্জা, সজ্জা।
স- শয্যা বর্জন, জি জি শয্যা বর্জ- বর্জন করো এবং তাহাদেরকে প্রহার করো।
ऐसा क्या हुआ है भाई साहब?
আচ্ছা থামেন, হ্যাঁ এখানে থামলে হবে, এখানে থামলে হবে ভাই, এখানে থামলে।
যদি তাহারা, হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে কি করো? প্রহার করো, তাই না?
হুম, প্রহার
ওটা, ওটা কি কোরআন? আপনি যেটা করছেন এটা কি কোরআন?
মানে জি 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 আল কোরআন ইসলামিক ফাউন্ডেশনের ভাই আমারটা।
আচ্ছা এখানে স্ক্রিনে যেটা, আচ্ছা ঠিক আছে, এই যে স্ক্রিনে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের না, এটা হচ্ছে একদম টাটকা আহলে কোরআনের। এটা একটু অনুবাদটা করেন তো ভাই, একদম গরম অনুবাদ করেন।
তাহাদেরকে ট্যুরে ট্যুরে ভ্রমণে ঘুরতে নিয়ে যাও।
আচ্ছা আপনার ওখানে কি আছে? প্রহার করো।
আলী কোরআন ভাই, আপনি আবার পড়াশোনা করে আসেন, আপনি বলছেন প্রত্যেকটা জিনিসের আপনার কাছে যুক্তি আছে। ঠিক আছে, আমরা অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ, ভালো লাগবে আপনার সঙ্গে কথা বললে।
হিমেশ ভাই, হিমেশ ভাই, হিমেশ ভাই, হিমেশ ভাই, না এটার ফিনিশিংটা দিয়ে দিই হিমেশ ভাই একটু। আপনার ওখানে আছে প্রহার করো, আর এখানে আছে সফর করো, কোনটা কোরআন ভাই?
জি,
কোনটা আল্লাহর কথা?
এখানে রেফারেন্স, এখানে রেফারেন্স আছে, দেখেন এখানে রেফারেন্স আছে, আর আপনি যেটা করছেন ওটা কিন্তু রেফারেন্স নাই।
রেফারেন্স নেই মানে ইসলামিক ফাউন্ডেশন এটা।
না, ইসলামিক ফাউন্ডেশন কি রেফারেন্স দিয়েছে যেখানে প্রহার করা হবে নাকি ট্যুরে বা ভ্রমণে নিয়ে যাও, এটার কোনো রেফারেন্স দিয়েছে না শুধু লিখে দিয়েছে?
ও, এই যে দুইয়ের দুইশো উনষাট এরকম করে রেফারেন্স দিছে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে রেফারেন্স সিস্টেম, মানে একদম টাটকা কোরআন অনুবাদ, মানে একদম প্রকৃত অনুবাদ এটা।
হুম।
তাহলে কোনটা কোরআন ভাই, আপনার হাতেরটা না এটা আমাদের কাছে যেটা আছে, আমরা যেটা পড়ি?
ভাই আমি পরে আপনাদের সাথে পরে যোগাযোগ করবো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, ইনশাআল্লাহ, মোস্ট welcome, always most welcome.
এটাই ভালো হবে।